Good morning everyone, welcome to my channel. আপনারা দেখছেন S S Rakhi's vlog. এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকুন সারাদিন আমি কি কাজকর্ম করি। এই দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম কাজ হলো বিছানা টিছানা সুন্দর করে গুছিয়ে নেওয়া। দেখবেন বিছানাটা যদি সুন্দর থাকে ঘরটা কিন্তু এমনিই সুন্দর লাগে, তাই না? আমি এখন ঝটাঝট বিছানাটা গুছিয়ে নেব। আর আমি কিন্তু বাসি কাপড় ছেড়ে নিয়েছি। বাসি কাপড় না ছেড়ে আমি একটু কাজ করি না, কেননা সত্যি বলতে কি বাসি কাপড়টা ছেড়ে নেওয়াটাই উচিত, তাই না? আর এই দেখুন বালিশ টালিশগুলো সুন্দর করে আমি ঝেড়ে টেড়ে গুছিয়ে রাখলাম। এবার যে চাদরটা নিয়ে শুই সেই চাদরটাও আমরা ভালো করে একদম পরিপাটি করে ভাঁজ করে রাখলাম। আর বেশি বড় করে না আমার ভাঁজ করে রাখতে ইচ্ছে করে না, মনে হয় ছোটো ছোটো বেশ ভালো লাগে। আর এই দেখুন বিছানাটা কত সুন্দর লাগছে। তারপর ওই ওপরের নোংরাগুলো যখন নিচে পড়ে গেছে, বিছানাটা তো গোছানো হয়ে গেছে। তারপরে যাই হোক, যতই আপনি ঝেড়ে শোন বিছানাটা, একটু আধটু তো ধুলো থাকবেই, তাই না? যত মনের শান্তির জন্য ঝেড়ে নিয়ে তারপরে নিচটা ঝেড়ে নেওয়াটাই ভালো, ঝাড় দিয়ে নেওয়াটা। দেখুন কত নোংরা বেরিয়েছে। তারপর বেশ মুছে টুছে নিয়ে আমি কার্পেটটা পেতে দিলে কি সুন্দর লাগবে ঘরটা, সত্যি বলতে মনটা একদম ভালো হয়ে যায়। তারপরে আবার কি, এই দেখুন, দেখেছেন কত সুন্দর লাগছে না? বেশ লাগছে ঘরটা এখন, একদম ঝকঝক করছে। তারপরে গ্যাস যতই আমি রাত্রে মুছে রাখি না কেন, সকালবেলা একবার মুছতেই হবে। তারপরে বাসন টাসন মেজে সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে আমি সবজি কাটতে বসবো, কেননা ওদিকে ভাতটাও হয়ে যাবে, আমার সবজি কাটাও হয়ে যাবে, আবার বসাও হয়ে যাবে। এইটার জন্য দেখবেন হ্যাঁ সবজি কাটি, কাজ এটা, কিন্তু বসাটা তো হচ্ছে এইটুকুর জন্যই। আর ঘর দুয়ার পরিষ্কার থাকলে কাজ করতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। আর সবজির মধ্যে এই যে কলমির শাকটা বেশ ভালো করে আমরা কুচি কুচি করে নিচ্ছি। শাক কুচি করে নিলে বেশ টেস্ট লাগে, আমাদের ভালো লাগে। আর এই যে আজকে রান্না হচ্ছে গাঠি কচু আর মাছ দিয়ে রান্না হয়েছে কলমির শাক ভাজা, মাছের তেল পটকা। আর তেল দিয়ে যখন এরকম ধোয়া উঠে যাবে তখন কিন্তু মাছটা ছাড়তে হবে, তা নাহলে কিন্তু একদম নিচে লেগে যাবে। যারা একদম নতুন নতুন মাছ ভাজা শিখছে তাদের জন্যই কথাটা বললাম। আর এরকম লাল লাল মাছ ভাজা শুধু আলু সিদ্ধ দিয়েও কিন্তু খাওয়া হয়ে যায়, তাই না? এক থালা ভাত। এই যে লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তার মধ্যে কিন্তু আমি একটা টমেটো দিয়েছি, আপনাদের দেখাতে ভুলে গেছি। যার ঝোলটা যখন ফুটে গেছে তারপরে আমি এই যে চার পিস মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে ফোড়নের যে জিরেটা সেটাই আমি একটু তুলে রেখেছিলাম, ভালো করে শিলে বেটে ওর মধ্যে দিয়ে দিয়েছি, বেশ লেগেছে। আর ঠাকুরটা কেমন লাগছে বলুন, পুজো দেওয়াও আমার হয়ে গেল। এই যে বেশ লাগছে, তাই না? ফুলে পুরো ভর্তি হয়ে গেছে, প্রচুর ফুল ফুটেছে গাছে, এখন বেশ ফুল ফুটছে, গরম পড়েছে তো ওই জন্যে। আর খিদে পেয়ে গেছে, ব্যাস এবার আমরাও খাওয়া দাওয়া করে নিই। আপনারা দেখতে থাকুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কিন্তু পাশে থাকবেন।